নমস্কার, সবাইকে স্বাগত বৃষ্টি সুখের আরও একটা প্রেজেন্টেশনে। সবার সুস্থতা কামনা করে আজকে আমি শেয়ার করছি জামাই ষষ্ঠীর দিনটা। তো এই দিনকে আমি সকাল সকাল স্নান করে নিজে রেডি হয়ে গেছিলাম। jamai shoshthi যাব কিন্তু দুপুরবেলা নয়, আমাদের একটু বিকেল বা সন্ধেই হবে যেতে, মানে বাপের বাড়ি যেতে আর কি। কেন কি ও অফিস গেছিলো, আর সবথেকে বড় কথা অফিসে ছুটি পাইনি, ওই যাই হোক একটু ম্যানেজ করে একটু তাড়াতাড়ি ওর বেরিয়ে চলে আসার কথা ছিল। তো সেই মতন আমি সকাল সকাল স্নান করেছি, স্নান করে আমার যা একটু হালকা ফুলকা কাজ থাকে সেই কাজগুলোকে কমপ্লিট করে নিয়েছি। স্নান ধুতি সেরে জামা কাপড় মেলে দিয়ে এবার চলে এসেছি খেতে। আর এটা হচ্ছে আমার ফেভারিট ব্রেকফাস্ট, সেটা হচ্ছে দুধ খই। দুধ খই হলে আমার আর কিছু লাগে না, আমার অসম্ভব ভালো লাগে জলখাবারে দুধ খই খেতে। তো দুধ খই খাচ্ছি। আর এইটা স্পেশালি আমার আর মা বাবার হচ্ছে গিয়ে একটা চূড়ান্ত একটা ফ্যামিলি টাইম। সকালবেলা চা নিয়ে বসা, তারপরে হচ্ছে গিয়ে এই একটু পরেই ব্রেকফাস্ট করা, এই দুটো সময় কিন্তু আমরা চূড়ান্তভাবে ফ্যামিলি টাইমটা এনজয় করি আর গল্প করি, ভীষণভাবে গল্প করি। আর আমি যেহেতু জামাই ষষ্ঠীতে মেহেন্দি পরেছি, মানে মেহেন্দি পরতে আমি খুব ভালোবাসি, সেই জন্য আমি jamai shoshthi একটা উপলক্ষ বানিয়েও কিন্তু মেহেন্দি পরেছি। আর এটা হচ্ছে বিয়ের পরে আমি প্রথমবার মেহেন্দি পরছি, দু হাতে নিজেই একলা করছি। বিষয়টা হচ্ছে গিয়ে একটা সময় খুব ভালো লাগতো, সেই জন্য ডিজাইনগুলো মাথা থেকে আসতো, কিন্তু এখন মানে অতটা না যা হয় আর কি প্র্যাকটিসের অভাবে অত ভালো এখন আর করতে পারি না মেহেন্দিটা। তো দুপুরবেলা আমি খাওয়া দাওয়া মিটিয়ে এখানে রেডি হয়ে চুপচাপ বসে রয়েছি, কখন পতিদেব বলবে তারপরে আমি বাড়ি থেকে হাফ রাস্তা পৌঁছবো। তো হাফ রাস্তা এই আমি বেরিয়ে পড়েছি পৌঁছানোর জন্য, অটোতে করে ঝিকঝিক ঝিকঝিক করে বরের কাছে গিয়ে পৌঁছেছি। তারপর সেখান থেকে আমরা গাড়ি করে গেলাম। বিয়ের প্রায় তিন চার মাস হয়ে গেছে, আমি এই প্রথমবার এসেছি একটু বেশি দিন থাকবো বলে। আর সত্যি কথা বলতে বাড়ির যে একটা অ্যারোমা, বাড়ির যে একটা গন্ধ, সেই গন্ধটা একটা মানে কি বলবো, এটা প্রত্যেকটা মেয়েই হয়তো বুঝতে পারবে যে ছোটোবেলার যে গন্ধ বা বড়োবেলার যে গন্ধ, সেই সমস্ত গন্ধ মিলিয়ে মিশিয়ে কত সুন্দর সুন্দর স্মৃতি আমাদের থাকে। তো তারপরে মা জামাই ষষ্ঠীর যোগাযন্ত্র করেছিল, আর আমাদের ঢুকতে, বাড়িতে ঢুকতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিলো, সেজন্য আমরা বেশি আর ওয়েট করিনি। মা তারপরে আমাদেরকে ষষ্ঠীর যে নিয়মকানুন আছে সেগুলো কিন্তু পালন করেছিল। আমি, ও আর দিদিয়া এই তিনজন কিন্তু অনেক লেটে পৌঁছেছিলাম, তখন কিন্তু আর দিদিরা ছিল না, কেন কি দিদিদেরকে সেই দিনেই আবার ফিরে আসতে হয়েছিল, তো সেই জন্য তাদের সাথে আর দেখা হয়নি।
বাবা মা কি করবো?
তো যাই হোক, দেখা হয়নি, অসুবিধাও হয়নি সেরকম, কেন কি আমি তো গিয়েছিলামই, আর কয়েকদিন পরে ওরা আসতো।
হ্যাঁ,
তো যাই হোক, এই যে এখন একটু গল্প গুজব চলছে, ষষ্ঠীর কাজমাজ চলছে, কাজটা হয়ে নিক, তারপরে আবার বকবক শুরু করব।
না ও এমনিতে কোনো এ নেই। এ বিশাল কাজ করেছে, দেখো গেঞ্জি ভিজিয়ে ফেলেছে। এ বাস, একটু তোল না এখান থেকে, এখান থেকে বস, এখানটা বস,
ঘরে সবাই ছিল, ভাই খালি বাইরে উঠোনে গিয়ে একটা কাজ করছিল।
তোল তো।
তো ভাই যখন ঘরে এলো তখন বাবা বললো ওকে ভিডিওটা করতে।
বাবা বেশ, মাঠটা ছোটো মাঠ নাকি রে? দুখানা ছয় মারলো।
আর ওই মানে ঘরের মধ্যে যতগুলো ছেলে ছিল ততগুলো ছেলেই ওই খেলা একটু একটু দেখছিল আর কি। টিভিতে চললে যেমন সবারই চোখ যায়, ছেলেদের একটু বেশিই চোখ যায় খেলার দিকে।
রাত্রিবেলা বোঝা যাবে। রিমোটটা দাও তো।
কেন পাল্টাচ্ছিস আবার? একটু সাইডে চলে আয় না, এখান থেকে তো আসছে মাঠ তো সাইডটা উঠছে না।
আসছে। কে বলেছে? উই.
কি রে, ইন্ডিয়া হেরে যায় ভালো, পাকিস্তান আউট হয়ে যাবে।
জিজ্ঞেস করে দেখো,
তুমি কি করে জানলে?
হ্যাঁ, আমাদের হাতে পাকা ছিল না।
তুমি কি করে জানলে?
আমরা এই জন্য হাসা শুরু করেছিলাম কেন কি ওর হাতে মা যখন এই ফল তারপরে জামা কাপড়টা দিচ্ছিল তখন ও বলছিল যে এটা কি করবো, এটা কি নিয়ে নেবো না কি করবো, মানে প্রথমবার জামাই ষষ্ঠী হলে যা হয় আর কি, কেউ মানে নিয়ম নীতি জানি না আমরা, তো সেই জন্য এত হাসাহাসি করছিলাম।
এটা আবার কি হাসি?
তাছাড়া
তো এই দিনটাতে আমি কিছু কথা শেয়ার করি যে যখন ছোট ছিলাম তখন এই দিদা নেমন্তন্ন করতো বাবাকে জামাই ষষ্ঠীর জন্য। তো তখন ওই যে সবাইকে দেখতাম একটু মানে জোড়ায় জোড়ায় সবাই যাচ্ছে জামাই ষষ্ঠীতে, কেউ একটা বড় ব্যাগ নিয়ে যাচ্ছে জামাই ষষ্ঠীতে, মায়ের বাড়ি গিয়ে থাকবে, এরকম সব ব্যাপারগুলো দেখতাম আমার ভীষণ ভালো লাগতো।
আর ওটা ওরম হয় দিয়ে দিবি, ওখানে প্রদীপটা রাখবে তো রাখবে কোথায়?
আর আরেকটা এক্সাইটমেন্ট যেটা ছিল সেটা হচ্ছে জামাই ষষ্ঠীর দিন দিদা না একরকম ওই একরকমভাবে প্রসাদ দিত, সেটা হচ্ছে কাঁঠাল পাতায় করে চাল, অল্প কিছু চাল থাকতো, বিভিন্ন রকম মানে সিজনাল ফ্রুট যেগুলো হয় সেই সমস্তগুলো থাকতো। তো এইটা একটা আরেকটা আকর্ষণ ছিল। তারপরে সবাই একসঙ্গে জমায়েত হওয়ার একটা আলাদা আনন্দ ছিল। তো এই আনন্দটা খুব মানে মিস ঠিক করি না, বাট তখন আমার খুব ভালো লাগতো এই জিনিসটা। গত কয়েক বছর ধরে তো আর সেরকমভাবে কোনো এন্থই নেই, নিজের জন্মদিনের প্রতি এন্থ নেই, কিন্তু এই যে জামাই ষষ্ঠী এই ritual গুলো এখন যেহেতু আমি নিজের থেকে জিনিসটাতে অংশগ্রহণ করছি, পার্টিসিপেট করছি, তো সেই জন্য এখন জিনিসগুলো বেশ অন্যরকমভাবে ভালো লাগছে।
হুম,
সেই ছোটোবেলার ভালো লাগাটা নেই, কিন্তু যখন ছোট ছিলাম তখন এই জিনিসগুলো খুব লাগতো আর কি।
জেনে বুঝে কি হারবে? অনেক ক্ষতি আছে, নেট রান রেট কমে যাবে না?
তো সবার আগে জামাইয়ের ষষ্ঠী পালন হলো, তারপরে দিদিয়ার হলো, তারপরে আমার হলো। তো এরকম করে তিনজনকে মা ষষ্ঠী যে পালন ছিল সেগুলো করলো। তারপরে যে ষষ্ঠীতে যে সমস্ত মানে খাবার দাবার দেয়, তারপরে
আমার পিঠ পুরো ভিজে গেছে, পিঠ পুরো ভিজে গেছে।
খই দই এইগুলো দেয়। তো আজকে কি মানে সেদিনকে কি হয়েছিল মেনলি, ওই আমরা যখন যাচ্ছিলাম একসঙ্গে তখনই আমি দিদিয়াকে বলছিলাম যে খই দই খুব ভাল লাগে, আমি তো প্রায় মানে খই দুধ খাই, কিন্তু খই দইটা আমার ভীষণ ভালো লাগে।
দাঁড়া, আমি তো, তুমি ভিডিও কল, তুমি তো ছেড়ে চলে গেলে। আরে ওরা মারবে না, ওরা তো জানে মাঠ,
আমি বলছিলাম, তো দিদিয়াও বলছিল যে দিদিয়ারও ভীষণ ভালো লাগে।
তো ওরা জানবে না ওই পিচে ওরা খেলে।
তো সেই সেম ওয়াইজ আমার হুট করে মাথা স্ট্রাইক করে আমি বললাম যে যে খই আর দইটা মা দিয়েছে সেটা মানে তিনজনের যেটা দিয়েছে সেটা একটা জায়গায় নিয়ে বরং মাখিয়ে সেটা খাওয়া হোক,
মাঠ মাঠ সেম মাঠ, নিউ ইয়র্কে একটাই মাঠ ওখানে,
ওটা বাঁশ না,
আর মিষ্টি যে যেমন পারবে
বাঁশই তো, বাঁশেরই তো
বাঁশ,
সে তেমনই খাক।
অংশ,
বাঁশের পাতা, বাঁশ
তো সেই তারপরে খেলাম আমরা, খেয়ে দিয়ে তারপরে একটু বাইরের দিকে এসে বসলাম।
তা বাঁশের পাতারই তো, বাঁশেরই তো অংশ।
তারপরে বেশ অনেকটাই গল্প গুজব করে আমাদের খেতে ইচ্ছা করছিল না, কিন্তু রাত বাড়ছিল, তো খেতে তো হবেই, খাওয়া দাওয়ার পাটটা সাঙ্গ করতেই হবে।
এই গাছগুলো
আর প্রথম জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া বলে কথা, একটা এক্সাইটমেন্ট থাকেই।
কি বলে ওটাকে, দাঁতে খুলে বুঝলে।
আমিও যদিও বা জানতাম মেনুগুলো কী ছিল, কিন্তু আমি চেয়েছিলাম ও একটু মানে সাসপেন্সেই থাক, কেন কি ওর কিছু কিছু প্রিয় খাবার ছিল ওর মধ্যে ইনক্লুডেড। আমি যদিও মাকে বলিনি যে ওর কোনটা প্রিয় বা কোনটা প্রিয় নয় বা এইটাও ভালো খায়, এসব আমি কিচ্ছু বলিনি। মা নিজের থেকেই সমস্ত অ্যারেঞ্জমেন্ট
এই উলু দিয়েছে আর তাতায় কান্না কি,
হায়দ্রাবাদের নীতিশ কুমার রেড্ডি, এখানকার নীতিশ কুমার।
তাই
হ্যাঁ ভয় পেয়ে গেছে।
উলু দিয়ে আমসত্ত্বর কান্না।
কান্না কি কান্না,
আগে ভয় পেতো তোমার শাঁখ, শাঁখে, এখন উলুতে ভয় পায়।
আর ঘরে থাকবে।
ঠিক ও বেরোয় আর আমি ঢুকি, সেম জায়গাতেই থাকি দুজনে, কিন্তু ও বেরিয়ে যায় আর আমি তখন ঢুকি। কোনোবারই ভাব করা হচ্ছে না আসার পরে।
খুব দুষ্ট হয়েছে, দরজা এ করে করে বেরিয়ে যাবে।
হ্যাঁ, নিউ ইয়র্কে খেলা আছে।
অন্য জায়গা না?
ওই
কেন এখানে খেলা হয়েছিল?
কে খামচিয়েছে
কে খেলছে?
আগের ম্যাচটা।
বিয়ের
এই তো মহিষ
চশমার জন্য
পরে করলি না ও
আছে। কোহলিকে দেখছি না তো।
ওর বক্তব্য ছিল যে আমি তো এলামই তোকে চশমার জন্য, তুই পাড়া দিলি কেন?
মা, পুরোনো জামা কাপড় দিয়ে দিলে?
করলি তো করলি।
মা, পুরোনো জামা কাপড়, আবার পুরোনো জামা কাপড় দিয়ে দাও।
হ্যাঁ,
এখানেই তো পড়ে রয়েছে।
হয়ে গেছে তো তোর?
তো রীতি রেওয়াজ যা ছিল
যেটুকুনি তোর ভালো লাগে সেটুকুনি
বন্ধ করে দিচ্ছি।
সব করে চেঞ্জ করে আমরা একটু বাইরের দিকে মানে উঠোনের দিকে এসে বসলাম, ভাব বসবো ভাবলাম, কিন্তু তখনই এই ঝড় বৃষ্টি।
ক্যাচটা কিন্তু দারুণ ধরেছে।
মা বললো বেশ ভালো হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, গিয়ে বস। তখন দিকে অলরেডি টিপ টিপ করে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। তো খুব একটা খারাপ লাগছিল না, দাঁড়িয়েছিলাম ঠিকই, কিন্তু উঠোনে বসলে আর একটু বেশি উপভোগ করা যেত যদি না বৃষ্টিটা হতো। তো যাই হোক, ওর একটু মনটা খারাপ হয়ে গেছিলো এই বিষয়টাকে নিয়ে। তো আমরা ওই মানে ওই সিঁড়ির ওখানে দাঁড়িয়েই গল্প করছিলাম। তারপর অনেকটা বেশ দেরি হয়ে যাচ্ছিলো, আমরা খেতে বসে গেছিলাম। আর এই হচ্ছে খাওয়া দাওয়ার সরঞ্জাম, মানে সরি আয়োজন।
এই তো আইটেম দরকার রে,
জামাই হওয়ার কি লাভ বলো দেখিনি, কি সুন্দর গুছিয়ে গাছিয়ে দিয়েছে।
কিন্তু এখান থেকে নিয়ে দিবি।
আমাকে দিয়েছে দেখো মা, শুক্তো দিয়ে এই খাওয়া দাওয়ার পরেও আমরা বেশ অনেকটা গল্প করেছিলাম, তারপরে শুতে গেছিলাম। আর এই ছিল আমাদের প্রথম jamai shoshthi আর তার জন্য vlog. আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই অনেকটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।